কুয়াশা কি বলবো, রাস্তায় গাড়ি চালানো যাচ্ছিল না। তা কি
ভালো বলতে হবে, অন্য লোক ওঠে নাই তাই।
11টা 20 বেজে গেছে ঘড়িতে। আমরা এই একটা নিরামিষ ঝোল বানাবো বড়ি দিয়ে। ছাড়বে এখন?
হ্যাঁ হ্যাঁ, 3-4 মিনিট আছে।
ছাড়বে।
শ্রাবণীদের ছেড়ে আমি এখন ঘাঘর।
Morning everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. এখন ঘড়িতে কটা বাজে? একদম সকাল সকাল উঠে পড়েছে তোমাদের জুনিয়র। 8টা না বাজতে বাজতেই জুনিয়র উঠে পড়েছে ঘুম থেকে। ওদিকে রক্সি দিদিও চেঁচাচ্ছে, জুনিয়র যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখতে পাচ্ছ এখন এই যে মোবাইল নিয়ে চলছে। মোবাইলটা দূরে সরাও, দূরে সরাও মোবাইল, দূর থেকে দেখো। দেখো সকালের আকাশ। আর আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর 1 তারিখ। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, আজকে বৃহস্পতিবার। আমি 7টার সময় উঠে মশলাই পেশাই করেছি। ওদিকে পোস্ত বাটা হয়েছে, এদিকে পেঁয়াজ শাক কেটেই রেখেছিলাম, ধুয়েছি ভালো করে, আর এই শাকটা কেটে ধোয়া হয়েছে। ওদিকে চা অলরেডি হয়ে গেছে, এই দেখো। আর এইদিকে হচ্ছে বানাবো হচ্ছে সরু চাকলি বলে চাল ডাল বেটে রেখেছি। আর এইখানে আলু কাটা হয়েছে, হবে হচ্ছে পেঁয়াজ শাক পোস্ত। আর এদিকে ডাল সেদ্ধ অলরেডি হয়ে গেছে। আমি এখানে খাচ্ছি চিয়া সিডস। আর এইদিকে বেগুন ভাজা হচ্ছে, যেটা হচ্ছে তোমার মেথি শাকের জন্য। সো চলো ঝাঁকানাকা করে সবকিছু রেডি করি। সরু চাকলির ব্যাপারটা ঠিক ধোসার মতনই। এই যে দেখো করেছি, কমেন্ট বক্সে জানাবে। এই কয়েক দুটো ছোট করেছি, একটা একটু বড় করেছি, এবারে বড় বড়ই করছি। তো এইভাবে দিয়ে দিয়েছি ওই বেগুনের মাথাটা দিয়ে আর কি তেল অয়েল ব্রাশ করে। আর এরপরে ওই যে ওইটা দেখতে পাচ্ছ বেগুনের পিঠটা, ওটা দিয়ে ঘুরিয়ে দিচ্ছি, বাট হাতা দিয়েই বেশি সুবিধা হচ্ছে। চলো ঢেকে দিই। সো এ দেখো এদিকে সব সরু চাকলিগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা হচ্ছে, পেঁয়াজ শাক পোস্তর জন্য। পেঁয়াজের খাওয়া চলছে হচ্ছে সরু চাকলি খেয়েছে, আর একটু দিচ্ছি যদি খায়। আজকে স্যালাক বাদ, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সরু চাকলি খাচ্ছে জুনিয়র তোমাদের, আর মজা পাচ্ছে। সরু চাকলি খাচ্ছ, কেমন লাগছে তোমার? খেয়ে নাও, খেয়ে নাও সরু চাকলি। হ্যাঁ। আর আকাশের অবস্থা দেখো, বৃষ্টি নামতে পারে এরকমই হয়ে রয়েছে। আর মালতী দি বক বক করে যাচ্ছে, বকেই যাচ্ছে, মাথা আজকে গেছে মনে হচ্ছে পাগল হয়ে, তো বকেই যাচ্ছে, বক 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 করে যাচ্ছে। এদিকে পেঁয়াজ শাক এদিকে কাটা হয়ে গেছে, এদিকে আলু ভাজা চলছে, আর এদিকে আলু কেটেছি, আলুর তরকারি হবে। আকাশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে নেমে যেতে পারে বৃষ্টি। ফুলগুলো তুলে নিই।
একটু গরম পড়েছে, অনেক ফুল হয়েছে। সো ঘড়িতে এখন দুপুর 1:30 বাজতে যায়, এখনো বাজেনি। জুনিয়র ওই দেখো ওইদিকে খাও খাও করছে, শুয়ে শুয়ে খাচ্ছে। ওর খাওয়া অলরেডি অনেকটাই হয়ে এসছে। বাইরের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাই চলো। দেখো বাইরের অবস্থাটা, বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ ভেজা উঠোন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জলের পরিমাণ গামলাতে, বৃষ্টি হয়েছে বাট এখন হচ্ছে না। আর আমি এদিকে সবজি ঝাঁকানাকা করে কেটেছি, এগুলোকে ভালো করে ধুতে হবে, ধুয়ে জল ঝরিয়ে তারপরে এটার একটা নিরামিষ ঝোল বানাবো বড়ি দিয়ে। আর ওইখানে হচ্ছে তোমার কুমড়ো রক্সির কড়া বসিয়ে দিয়েছি, এখন বড়িটা ভেজে নেবো তেল চড়িয়ে। তো এই দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। যেই সবজিটা তাড়াতাড়ি হবে না, হতে সময় লাগবে, সেই সবজিটা আগে কড়াইতে দেব। তো গাজর আর আলুটা একটু দেখেছো ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে এখন শিমগুলো দেবো, কপিগুলো দেবো, এক এক করে বাকি সবজিগুলো দিয়ে দেবো, বাট বেগুনটা একটু পরে দেবো। তো আকাশটা আবার দেখো একটু পরিষ্কার হয়েছে। 2:50-এ জল লাগানো হলো, আর এখন ঘড়িতে প্রায় 3টে বাজতে যায়। জুনিয়র ঘুমিয়ে পড়েছে, আমার গলা আবার ব্যথা করছে বৃষ্টির ওয়েদারে। তো মাকে বললাম তুমি একটু পুজো দিয়ে নাও, আমি আজকে আর মনে হচ্ছে না গায়ে জল ঢালতে পারবো, কারণ গায়ে জল ঢাললে আবার জ্বর চলে আসবে। হাত মুখ পরিষ্কার করে নেবো, জামাটা চেঞ্জ করবো, কিন্তু একটু পরে জলটা ভরে নিই তারপরে। আর হচ্ছে গুছানি রয়েছে, সব কিছুই রয়েছে, রান্নাগুলো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। বাইরের গামলাগুলো ভরে নিয়ে ওইদিকে জুনিয়রের জামা কিছু ছিল সেটা কাচতে দিয়েছি। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। এইসব করতে করতে 3:20 বেজে গেছে। আর এইখানে রয়েছে হচ্ছে সেই সবজির ঝোলটা, যেটা আলাদা করে তুলে রেখেছি, ফ্রিজে রেখে যাব। আর এখানেও কিছুটা রয়েছে, শাশুড়ি মার বাড়িতে আসার কথা আছে, তো রান্নাটা থাকলে দুপুরবেলা এসে ভাত ফাত খেতে পারবে। তো এই দেখো এখানে রয়েছে মুগ ডাল, দেখাচ্ছি, এই যে মুগ ডাল রয়েছে, ধনেপাতা, টমেটো, কড়াইশুঁটি এইসব দিয়ে মুগ ডাল। আর এখানে জুনিয়রের খেজুর ভিজিয়ে রেখেছি। আর এইখানে রয়েছে মেথি শাক, বরমশাই আরও মেথি শাক নিয়ে এসে, যেটা বাছা হয়নি, প্যাকেট ধরাই রয়েছে। এখানে হচ্ছে বড়ি আর তোমার বেগুন দিয়ে মেথি শাক। আর ওখানে রয়েছে কালকের রাত্রিবেলা করা চিকেন, এই যে রাতের চিকেন এইটা। আর এটা হচ্ছে জুনিয়রের চিকেন, চিকেনের ঝোল। জুনিয়রের তো ভাত খাওয়া হয়ে গেছে। আর এখানে রয়েছে মুসুরির ডাল, আর এখানে রয়েছে হচ্ছে তোমার পোস্ত, পেঁয়াজ শাক পোস্ত। ওইদিকে ভাত।
আর কিছুটা ভাত মাইক্রোওভেনে গরম করতে দিয়েছিলাম, যেটা আমরা এখন খাবো। সো চলো ব্লগটা কন্টিনিউ করো, পরে আসছি আবার, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। সো ঘড়িতে এখন 9:30 বাজে, 9টায় উনি খেতে বসে গেছে, আমাদের বাড়ির ভদ্রলোক, বড় ভদ্রলোক। তো লাগেজ গোছানিতেই আমার এই যে লাগেজ মোটামুটি আমার গোছানি হয়ে গেছে। এমার্জেন্সি কিছু কিছু জিনিস যেটা রাতেও লাগবে আবার সকালেও লাগবে, তো সেগুলো পরে ঢোকাবো, মোটামুটি সব ঢোকানো হয়ে গেছে। আর আমি এখন এই হেসেলে, মানে এই বাড়ির হেসেলে রান্নাবান্না করছি। কয়েকদিন স্থগিত থাকবে, আবার ব্যাক টু প্যাভিলিয়ন এসে আবার রান্নাবান্না করবো। তখন রুটি বানাচ্ছি, আর তার সাথে ওই যে বরমশাইয়ের ফেভারিট ক্রিসপি মাশরুম দেখতে পাচ্ছ, এখানে কিছুটা ফ্রাই করা হয়েছে, আর এদিকে ফ্রাই চলছে, আর এইদিকে হচ্ছে গোল গোল রুটি। সো রুটিগুলো বানিয়ে নিই তাড়াতাড়ি করে। আর এই যে রুটি বেলছি আর ভাজছি।
অত দূরই যাবে ও।
যা যা ডাকছে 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 ডাকছে, ও ডাকছে, যা রক্সি ডাকছে, যা যে বাবা গেল, বাবা গেছে। ওর ভয় টর কিছু আছে? শুধু রান্নাঘরের কাজ না, ওদিকে জল ভরার কাজ, ওদিকে কাচার কাজ, আর বাথরুমে জল ভরার কাজ, সবকিছুই চলছে। আর অনেক কাজ চলছে, সেগুলো আমার মাথায় এখন ঘুরছে না, বলতে মনে নেই আর কি। সো চলো ব্লগটা আজকে এন্ড করছি না, ব্লগটা কন্টিনিউ থাকো। সো কালকে সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। আর এই যে দেখতে পাচ্ছ একবার টেরিয়ে তাকিয়ে নিল, এখন 5:20 বাজে, অনেকক্ষণ ওঠা হয়েছে, সকাল থেকে যুদ্ধ আর যুদ্ধ, এখন বেরোতে হবে। আর তোমাদের রেডি, এদিকে মাও রেডি, এদিকে লাগেজও রেডি। টাটা। রক্সি এখন ঘুমেই ব্যস্ত। 5:41-এর সময় দেখতে পাচ্ছ কোনো কিছুই দেখা যাচ্ছে না, জুনিয়র কাঁদছে, ঠিক আছে। আর ওই দেখো চাঁদ, ঠিক আছে, এখনও এরমভাবে দেখা যাচ্ছে। আর বরমশাই ওদিকে গাড়িতে চাকাতে জল দিচ্ছে, বেরোবো যেহেতু। আর ওই দেখো জুনিয়র কান্না আর থামছে না, ওর তানার এক করেই যাচ্ছে। ফাইনালি আমরা কলকাতায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, বরমশাই তো মানে কি বলবো পুরোপুরি ঝাঁকানাকা হয়ে যাচ্ছে, কিভাবে গাড়ি চালাবে। প্রায় 6টা ঘড়িতে বাজতে যায়, কিন্তু দেখো মানে সামনে যে একটা লোক যাচ্ছে না, সেইটাও আমরা মানে বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে একটু কাছে গেলে যে হ্যাঁ একটা লোক যাচ্ছে, ওই যে দেখতে পারলে, দূর থেকে কিছুই বোঝা যাচ্ছে না। হাইওয়েতে উঠেও কিন্তু সেম পজিশন, কিন্তু একটুখানি আলোকিত হয়েছে কারণ অন্য অন্য গাড়িগুলো চলছে। সো চলো এরপরে দেখতে থাকো। সো আমরা স্টেশনে চলে এসেছি। এত কুয়াশা কি বলবো, রাস্তায় গাড়ি চালানো যাচ্ছিল না, দেখতে পাচ্ছ। মার বরমশাই আসছে, আমি প্ল্যাটফর্ম টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছি। সো আমরা দাঁড়িয়ে রয়েছি এখন।
আর দেখো কি অবস্থা এদিকে, কুয়াশা পুরো একদম ভর্তি, কুয়াশা আর কুয়াশা, চারিদিকে কুয়াশা। আমার টিকিট পকেটে রয়েছে। জলের বোতল কি একটা দিয়ে দেবে?
আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না।
চিপস টিপস কিছু নেবে কি?
না, এই মুহূর্তে লাগবে না।
ট্রেন কিন্তু দেরি হবে আজকে, একদম মাথায় বসিয়ে।
তাহলে একটা কিছু বিস্কুট দিয়ে দাও। না, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
হ্যাঁ কত হলো? হ্যাঁ
খাবার দাবার নিলাম, এবার বরমশাই চা আনছে বললো। ছাড়বে এখন?
হ্যাঁ হ্যাঁ 3-4 মিনিট আছে।
ছাড়বে? তুমি গিয়ে আমাকে ফোন করবে, আমি আর তোমাকে ফোন করবো না এখন।
বাবাকে টাটা করে দাও।
বাবাই
ওই যে বাবাকে টাটা করে দাও, বাবাকে।
বাবাই
বাবা টাটা।
এই যে এইদিকে বাবাই, বাবাই এইদিকে টাটা।
হ্যাঁ বাবাই,
যাও, বলে বাবা সাবধানে গাড়ি চালিয়ে যাবে, মৃদুল আস্তে আস্তে চালাবে।
যেমন এসছি অমনি যাবো, আমার কাছে আর কোনো উপায় আছে?
আর গিয়ে ফোন করবে, ভাত খেয়ে নেবে আর আপেলগুলো নিয়ে যাবে, খেয়ে নেবে।
ঠিক আছে,
মা চালিয়ে দেবে দাদা।
তুমি বাড়ি পৌঁছে আমাকে ফোন করবে।
হ্যান্ডেলগুলোকে টেনে নিতে পারো।
আচ্ছা, ওকে কেউ ওঠাবে না তো? ওকে কেউ ওঠাবে না তো?
হ্যাঁ
পঙ্কাকে কেউ উঠিয়ে দেবে না তো?
কেন উঠিয়ে দেবে?
ঠিক আছে, ঠিক আছে। চার্জে ওখানেই দিতে হবে না?
শুধু এই দরজাটাকে বন্ধ করে নিতে হবে, এইটা আর ওইটাকে, নাহলে হাওয়া আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ট্রেন যখন চলবে ওটাকে বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, সবাই করে দেবে নিশ্চয়ই, ওরা করে দেবে নিশ্চয়ই। যারা শিয়ালদা ইন্টারসিটি ছাড়ার কথা ছিল 6:40-এ, 41 হয়ে গেছে, এখনো ট্রেন ছাড়েনি। বরমশাই কিছু পিকচার তুলেছে, ভিডিও করতে উনি ভুলেই গেছে, কি আর করবো ঝাঁকানাকা করে। আর দৃশ্যটা দেখো, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ কুয়াশা, কি করবে, ওই জন্যই আজকে ট্রেন ছাড়তে লেট হয়েছে 5-7 মিনিট। সো এরপরে ট্রেনটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বাঁক নিচ্ছে। সো বরমশাই এইটুকুই ফটো তুলেছে, আর কিছু তোলেনি। তো যাই হোক, মনটা তো খারাপ লাগছেই বরমশাইকে ছেড়ে আমরা এখন যাচ্ছি ছেলে আর মাতে, কোথায় না কলকাতায় মা বাড়িতে ঘুরু ঘুরু করতে জুনিয়রের। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
শ্রাবণীদের ছেড়ে আমি এখন ঘাগরবুড়ি মন্দিরে এসেছিলাম, এই যে ঘাগরবুড়ি স্পেশাল চা খেতে। কিন্তু দুঃখের বিষয়, এখন দাদা এসছে, এখন উনুন ধরাতে আরও আধা ঘন্টা লাগবে। বাইরের আবহাওয়াটা দেখো, মানে আমি কিভাবে গাড়ি চালিয়ে এসছি আমি নিজেই জানি, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ওয়েদারটা জম্পেশ আছে। অনেকদিন পর এরকম ওয়েদার উপভোগ করার সুযোগ পেয়েছি।
সো এখন প্লেসটা কোথায় আমি তোমাদের ঠিক বলতে পারবো না। এখন মোটামুটি ঘড়িতে 8:30 বাজতে যায়। জুনিয়র কিন্তু তোমাদের ঘুমো ঘুমো দিয়ে দিয়েছে। আর কুয়াশার পরিমাণ দেখতে পাচ্ছ, কি পরিমাণ কুয়াশা, প্লেসটা বলতে পারছি না। এখানে গাড়িটা একটু হালকা হয়েছে। সো কোথাও কোনো জায়গায় দেখতে পাচ্ছি না কি নাম। আর এই যে টুপি টুপি পরে নিয়েছি, আর হাওয়াটা হচ্ছে কনকনে হাওয়া। 40 বেজে গেছে, বাট এখনও দেখো কত কুয়াশা, কুয়াশার পরিমাণটা দেখেছো? সো এখন কোথায় এসছি ঠিক বলতে পারছি না। একটু হালকা হয়েছিল গাড়িটা, আবার চলতে শুরু করলো। 11:20 বেজে গেছে ঘড়িতে। আমরা এইমাত্র শিয়ালদা স্টেশনে নামলাম। খুবই বিধ্বস্ত, এই মানে বিধ্বস্ত, আমরা একদম বিধ্বস্ত। সো এই যে তোমাদের জুনিয়র বিস্কুট হাতে টলির উপরে বসে আছে, মামার ওয়েট করছি আমরা। হ্যাঁ হ্যাঁ, ওয়াইছি ওয়াইছি ওয়াইছি। সো 11:06 ট্রেন ইন করে গেছিলো শিয়ালদা স্টেশনে। তারপরে তো টলি নামালাম হচ্ছে ট্রেন থেকে, একজন ভাই বলতে পারো হেল্প করে দিয়েছে। তারপরে আমি টানতে টানতেই নিয়ে এলাম। দাদা বলেছিল কুলি করে নিস, কারণ হচ্ছে দাদার একটু লেট হচ্ছে। ট্রেনটা দাদা যেই ট্রেনে করে আসছে বাঘাযতীন থেকে, সেই ট্রেনটা লেট, তো সে কারণে লেট হয়ে গেছে। কি আর করা যাবে বলো, ভাগ্যের এরকমই পরিহাস। আর আজকের দিনটা একদমই মানে কি বলবো, আমার যে এত বাজে যাবে বুঝতে পারিনি। দাদাকে এই মানে আমাদেরকে শিয়ালদা স্টেশন থেকে নিতে এসছে, বাড়ি গেছে, আবার 1 ঘন্টা পরে আবার দুই দাদাকে আমার শিয়ালদা স্টেশনে আসতে হয়েছে। কেন আসতে হয়েছে এটা তোমরা পুরো ব্লগটা দেখলেই আশা করি বুঝতে পারবে। কি আর করবো বলো, ভাগ্য খারাপ থাকলে। এরকম প্রথমবার আমার হলো ব্যাপারটা, এরকম আগে কখনো হয়নি। এতবার যাতায়াত করেছি আসানসোল টু কলকাতা, এই প্রথমবার এরকম হলো। আর তোমাদের জুনিয়র সারা স্টেশনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মাদার ইন্ডিয়াকে একটু ভিডিও করতে বলেছি, আর মা তো কেমন ভিডিও করছে তোমরা দেখতেই পাচ্ছ। জুনিয়র আমার হাত ছেড়ে দিয়ে দে দে দৌড় দিচ্ছে। আর ওদিকে একটা খেলনা দেখেছে, কিনে দিচ্ছি না বলে শুয়েই পড়লো, তার বদলে এই গদাটা কিনে দেওয়া হয়েছে। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে তোমরা ব্লগে দেখতে থাকো। তা কি
তো ভালো বলতে হবে, অন্য লোক ওঠে নাই তাই।
আর আমি ফোন যে দেরি করে করেছি সেই জন্যই মোবাইলটা পাওয়া গেল না। মোবাইলটা না পাওয়া গেলে এখন তো থানা পুলিশ করতো, তো অবশ্যই তো কেস করতেই হতো না।
হ্যাঁ, সিম টিম ছিল তোর না?
সেই
সিমের জন্য ফোনটা তো আমার না।
যারই হোক, তোর নামে না কেনা হোক।
আমি আবার 200 টাকা দিছি, আমি বলে কি 200 রুপিয়া।
আরও দাও বাবা। এই ফোনটা আমার পড়ে গেছিল গাড়িতে। যাই হোক, দাদাকে ডবল কষ্ট দিয়েছি, অফিস ফফিস গেল আজকে সব ভোগে। সো এখন ঘড়িতে রাত্রি 11:30 বাজে। কাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে ঝাঁকানাকা জার্নি হয়েছে। জার্নি তো ট্রেনেতে সেরকম আমাদের কোনো অসুবিধা হয়নি, ভালোই এসছি। 11:06-এর মধ্যে শিয়ালদায় ঢুকে গেছে ট্রেন। তারপরে তো নামতে তো একটু টাইম লাগবেই, এইসব করতে করতেই বেজে গেছিলো 11টা 20 মতন। তারপরে দাদার জন্য ওয়েট করা, তারপরে মোবাইল তো আজকে ভেবেছিলাম গেল আমার মোবাইল আর পাবো না। এখন রাত্রির অনেকই বাজে, জুনিয়র ট্রেনে তো ঘুমিয়েছে, প্লাস আবার 7টার থেকে 8:30 এরকম ঘুমিয়েছে মোটামুটি। সো এখন কী করবে জানি না। এখন দেখতেই তো পাচ্ছ এই যে অন্ধকার করে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু অনেক কিছু বলার চেষ্টা করছে ও। তো চলো মোবাইলটা পেয়ে গেছি, এটাই হচ্ছে অনেকটা ভালো ব্যাপার, কারণ এই মোবাইলটা আমারও না, এটা দাদার মোবাইল। আমি জাস্ট সিমটা লাগিয়ে চালাচ্ছি ফোন আসা যাওয়ার জন্য, বাট আমার ব্লগিংয়ের মোবাইল তো খারাপ। আর যেটা দিয়ে এখন vlog করছি এটা বরমশাইয়ের একটা ভাঙা মোবাইল ছিল, সেটাকেই কাজটাকে ঠিক করিয়ে আবার vlog করি আমি, ওই জন্যই অতটা ভালো না কোয়ালিটি। তো আমার যে মোবাইলটা ওইটা এখনও ওই লাইনই রয়েছে। সো চলো কালকে পরে তোমাদের সাথে সব ঝাঁকানাকা কথাবার্তা হবে, দুষ্টুমি করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে। সো চলো আজকের এই vlogটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের vlogটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখতে পাচ্ছ কেমন চলছে সাক্কা সাক্কা সাক্কা। হ্যাঁ, good night guys, guys good night, good night. হ্যাঁ, good night, good night everyone, sweet dreams.